আর পরে চালু থাকার কারণে মাঝখানেরটা এমনি কাভার হয়ে যাবে, কোন দিকে কাভার হবে আপনি টেরই পাবেন না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে উপদেশ দিয়েছেন, তোমাকে একটা আমল বলে দিচ্ছি, তোমার জিহ্বা যাতে অল টাইম আল্লাহর জিকিরে ভিজা থাকে, জান্নাতে যাওয়ার পর তোমার জন্য একেবারেই সহজ হয়ে যাবে। সুতরাং এখন থেকে আমরা প্রত্যেকে নিয়াত করি আল্লাহর জিকির বেশি থেকে বেশি থেকে বেশি। কত বেশি? কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহ যিকরান কাসীরা, হে ঈমানদাররা আল্লাহকে স্মরণ করো অধিক পরিমাণে। আল্লাহ বলেন নাই একশো না দুইশো না পাঁচশো না এক হাজার না দশ হাজার, কয়বার, এটা না। আল্লাহ শব্দ হলো বেশি পরিমাণে। কত বেশি? জান্নাতে আপনার নেয়ামত দরকার যত বেশি, আল্লাহ সন্তুষ্টি পাওয়া দরকার যত বেশি, জাহান্নাম থেকে দূরে থাকা দরকার যত বেশি, আল্লাহর জিকিরও করেন তত বেশি। এখানে হিসাব নিকাশ করার কিছু নাই, আপনি করতে করেন আনলিমিটেড, আল্লাহ দিতেও দিবেন আনলিমিটেড। তাহলে এই আমলটা সকলে আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। আজকাল জিকিরের লাইনে আমরা গাফেল। অনেকের ধারণা কি জানেন, যারা পীর সাহেবের মুরিদ হবে শুধুমাত্র জিকির তারাই করবে। তো গোটা গোটা পৃথিবীতে মুসলমান যদি হয় দুইশো কোটি, এর মধ্যে যে কোনো পীর সাহেবের হাতেই হোক বায়াত হয়েছে, মুরিদ হয়েছে, এরকম সংখ্যা তো একশো কোটিও হবে না, তার চাইতে কম হওয়ার কথা। তো বাকিদের আর জিকির আজকাল লাগবে না? অবশ্যই লাগবে। আল্লাহ তো বলেন না ইয়া আইয়ুহাল মুরিদুন, হে মুরিদরা তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। তো ইমানদার হবে যে সে যেই সার্কেলের হোক, যেই ধারার হোক, যেই মেহনতের হোক, যেই ফিকিরের হোক, যেই দলের হোক, যেই দেশের হোক, জিকির আঁকড়ে ধরা লাগবেই লাগবে। তাহলে আল্লাহর মহাব্বত অর্জন করার এক নম্বর তরিকার নাম কি? জিকির। যেমন আপনারা যেহেতু প্রফেসর হযরত রাহিমাহুল্লাহর সোহবত ধন্য এবং স্মৃতি বিজড়িত মানুষ, আপনারা অবশ্যই খুব বেশি পরিমাণে নাম শোনার কথা হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমারও দাদা পীর হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা হযরতের কবরকে নূরে রূপান্তরিত করে দিন। শুধু দুইটা কারগুজারি শোনাই এটার উদাহরণ হিসাবে। আমাদের শেখ মুর্শিদ আরেফ বিল্লাহ শেখুল হাদিস আল্লামা আব্দুল হক হাফিজাহুল্লাহ, যিনি দীর্ঘ দুই যুগ ছিলেন, চব্বিশ বছর ছিলেন হাফেজ হুজুরের সোহবতে, তার মাদ্রাসায় পড়েছেন, পড়িয়েছেন। সে আশির দশকের উত্তাল সময়ে যখন হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি সে প্রেসিডেন্ট নির্বাচনেও দাঁড়িয়েছিলেন, সারা দেশ সফর করেছেন, ওই সময়ও সফরগুলোতে অধিকাংশ সময় যিনি থেকেছেন হযরত শুনিয়েছেন দুইটা কারগুজারি। এক নম্বর হলো হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে হুজুর বলেন, এই দীর্ঘ চব্বিশ বছরে দুই যুগে আমি একটা বারের জন্য কোনো গুনাহ করতে দেখি নাই।
চব্বিশ মিনিটে না, চব্বিশ ঘন্টায় না, চব্বিশ সপ্তাহে না, মাত্র চব্বিশ বছর আর কি, খুব বেশি না, মাত্র চব্বিশ বছর, দুই যুগ। কল্পনা করতে পারেন যে এই দুই যুগের মধ্যে আল্লাহর গুনাহ করতে দেখা দূরের কথা, হুজুর বলেন আমি কসম করে বলতে পারবো এই দুই যুগের মধ্যে এক মিনিটের জন্য আল্লাহর জিকির থেকে গাফেল থাকতে দেখি নাই। কি জিকির করতেন তিনি নিজেই বলেছেন, সবচাইতে বেশি যেটা করতেন সেটা হলো কোরআন মাজিদের তেলাওয়াত। এমনকি হুজুর বলেন এই যে আমাকেও যে সবসময় সফরে সফরে রাখতেন, হুজুর বলেন আমার বিবেক বলে এরও পেছনে সবচাইতে বড় কারণ হলো যেহেতু আমি হাফিজ সাহেব ছিলাম এবং হুজুরের পড়া শুনতাম, হুজুর আমাকে তার ইয়ারটা শোনাতেন, এজন্য হুজুর আমাকে হয়তো সঙ্গে সঙ্গে রাখতেন। কারণ সফরের মধ্যে এমনকি রাজনৈতিক সফরেও দাওয়াতে সফর রাখেন, বয়ানের সফর রাখেন, মাহফিলের সফর রাখেন, রাজনৈতিক সফরেও। যেমন হুজুর শোনাচ্ছিলেন একবার ফরিদপুর থেকে মাগুরা যাচ্ছিলেন, ওই যুগের কথা, রাস্তাঘাটও ভাঙা, আশির দশকের কথা। যাচ্ছিলেন হলো বেবি ট্যাক্সিতে চড়ে। বেবি ট্যাক্সি তো আপনারা চেনার কথা, একেবারে ইয়াং ছেলে পেলেরা না চিনলেও বাকিরা তো চেনার কথা, এমনি ঘট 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 করতে থাকে। তো এখন এর পেছনে হাফেজ হুজুর বসা, সাথে আমাদের হজরত বসা। তো এখন বেবি ট্যাক্সি যাচ্ছে, তো এমনি তো আওয়াজে মাথাটা তো ধরে যায়, এর মধ্যে ওইটার আওয়াজে মানুষ কি বলে কি পড়ে এটা শোনাই তো মুশকিল হয়ে যায়। তিনি বলেন যে হুজুর তো আমার তেলাওয়াত শোনাচ্ছিলেন, আমিও শুনছিলাম, শুনতে শুনতে কখন যে অমনোযোগী হয়ে গেলাম, রাস্তার পাশে গাছগুলো দেখছিলাম, এদিক সেদিক তাকাচ্ছিলাম, আমারও খেয়াল নাই। হঠাৎ করে আমার গালে একটা চর মেরে বলে, কি মৌলভী সাহেব কোথায় হারায় গেলা, আমার কোরআন তেলাওয়াত শোনো, এটাই তোমার দায়িত্ব। এমনকি হুজুর বলেন যে রাজনৈতিক সফরেই যে এত দূরে দূরে জেলায় বিভাগে যেতেন, যে অধিকাংশ সময় এটাও জানতেন না যে আজকে সফরে কোথায় যাচ্ছেন, শিডিউল সব খাদেমরা আগ থেকে করে রেখেছে, ডায়েরির মধ্যে এন্ট্রি করা আছে, হুজুর তার নিয়ম অনুসারে গাড়িতে উঠেছেন, কই যাচ্ছেন, গিয়ে কি বলবেন, কি ডায়লগ দিবেন, জাতিকে কি প্রতিশ্রুতি দিবেন, এগুলোর ফিকির বাদ। যাচ্ছেন তো যাচ্ছেন তো যাচ্ছেন, পুরো টাইম তেলাওয়াত আর তেলাওয়াত আর তেলাওয়াত চলছে। গন্তব্যে আসার পর খাদেমরা বলতে, হুজুর গন্তব্যে চলে এসেছি, অমুক জেলা অমুক থানা, আজকে এই এই বিষয়ে আপনি আলোচনা করেন, ব্যাস। তাহলে এই পরিমাণ জিকির তিনি করতেন। দ্বিতীয় কারগুজারি হুজুর বলেন যে অধিক পরিমাণ জিকির করতে করতে অবস্থা এমন হয়েছিল, তিনি বলেন প্রয়োজনে তোমরা তার ছেলেরা তো এখনো জীবিত আছে, তাদেরকেও গিয়ে জিজ্ঞাসা করে দেখতে পারো যে এই কোরআন তেলাওয়াতের অধিক অধিক পরিমাণ তেলাওয়াত আর আল্লাহর নামের অধিক জিকিরের কারণে অবস্থা এমন হয়েছে যে হুজুর যখন ঘুমিয়ে থাকতেন ওই সময়ও তার ঠোঁট নড়তে থাকতো এবং ঠোঁটের কাঁপুনি দেখে যে কেউ আন্দাজ করতে পারতো যে ঠোঁট থেকে আল্লাহ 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 এটাই বের হচ্ছে। দেখবেন যারা বাদাম বেচে, যারা ডিম বেচে, ওরা অনেক সময় ঘুমিয়ে ঘুমিয়ে ওইটাই বলে ওঠে, ডিম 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 ডিম। আরে কে তোর ডিম কিনবে, তুই তো ঘুমে এখন, তোর বউ পাশে বাচ্চা পাশে, এখন ডিম ডিম করছিস কেন? এটা আসলে ইচ্ছায় করছে না, অটো, এখন তার মেশিনটা অটোই চলছে। তা আল্লাহর নামের জিকির করতে করতে অবস্থা এমন যে তার ঘুমালেও তখন ঠোঁট থেকে যে কাঁপুনি আসছে এটা থেকে অনুভব করা যাচ্ছে যে আল্লাহর বান্দা আল্লাহর নামের জিকিরই করছে। এমনকি যখন বসে থাকতেন যে চুপ করে বসে আছেন, কিন্তু দিলের মধ্যে যে ধুকপুকানির দ্বারা আল্লাহকে স্মরণ যে জারি রেখেছেন এমনভাবে বোঝা যেত, হযরত বলেন সামনে যারা বসত প্রত্যেকেই এটা অনুভব করতে পারত। তাহলে এটা হলো আল্লাহর জিকির বেশি থেকে বেশি থেকে বেশি করার প্রভাব। সুতরাং অন্তরের মধ্যে যদি সবসময় আল্লাহর জিকির জারি রাখতে চান তাহলে প্রথমে মুখের সাহায্য নিতে হবে। মুখ দিয়ে বেশি করতে করতে এক পর্যায়ে অবস্থা এমন হবে, ফ্যানের সুইচ বন্ধ হলেও যেমন ফ্যান কিছুক্ষণ ঘুরতে থাকে, তা আপনার হালত এমন হবে, যেই অবস্থায় যান যেখানেই যান।